তো এআই টিউটোরিয়ালে আজকে তৃতীয় পর্বে আপনাদের স্বাগতম। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু চাইলে এখন থেকে আপনাদের নিজের ফেস সহ এরকম আপনার জামাতে আপনার নিজের নাম লেখা থাকবে, এই ধরনের বাংলাদেশে বর্তমান যে আন্দোলন চলতেছে এই আন্দোলনের পিকচার আপনারা খুব সহজে এক ক্লিকে তৈরি করে নিতে পারবেন নিজের ফেস দিয়ে। এই যে এরকম নিজের ফেস সহ নাম লেখা থাকবে। তো এটা খুবই চমৎকার একটা টিপস হতে চলেছে। আপনারা চলে যাবেন সরাসরি যে কোনো একটা ব্রাউজারে, Google Chrome browser, Opera Mini বা যে কোনো একটা ব্রাউজারে যাই সার্চ করবেন বিং ইমেজ ক্রিয়েটর। আপনারা সকলে জানেন যে বিং ইমেজ ক্রিয়েটরতে আমরা ইতিপূর্বে অনেক ভিডিও তৈরি করেছি। এখানে এসে জাস্ট আমাদের একটা প্রম্পট লিখতে হবে। এখানে আমি লিখে দিয়েছি 19 বছর, আপনি চাইলে বয়সটা চেঞ্জ করতে পারেন। এখানে আমার নাম দেওয়া আছে শাহরুখ, এখানে আপনি অন্য যে কোনো নাম দিতে পারেন। দিয়ে জাস্ট আর কিছু করা লাগবে না, ক্রিয়েটে চাপ দিবেন। কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখবেন আপনাদের সামনে চারটা ইমেজ জেনারেট হয়ে যাবে। তো আমরা অপেক্ষা করছি। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর চারটা ইমেজ জেনারেট হয়ে গেছে। আমরা এক এক করে ক্লিক করি, দেখুন এই যে একটা ইমেজ, এই যে একটা ইমেজ, যেটা পছন্দ হবে জাস্ট এই যে থ্রি ডট মেনুর বাম সাইডে যে ডাউনলোড আইকন আছে এর উপরে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে। আপনার যেটা পছন্দ আপনি সেটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা শেষে এবার আপনি এই পিকচারে কীভাবে নিজের ফেস বসাবেন সেজন্য আপনাদের ব্রাউজারেই থেকে আপনাদের সার্চ করতে হবে ফেস সোয়াইপ, অর্থাৎ রিমেকার এআই যেটা ওয়েবসাইট আছে, আমরা সকলে জানি যে remaker.ai, এই ওয়েবসাইটে আপনাদের প্রবেশ করতে হবে। এখানে ফেস সোয়াইপ নামে প্রথমে অপশন পেয়ে যাবেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে প্রথমে দেখবেন আপলোড অরিজিনাল ইমেজ, অর্থাৎ এখানে ক্লিক করে আপনি যে ইমেজটা বর্তমানে ডাউনলোড করেন সেটা এখানে সিলেক্ট করে দিবেন। এরপরে পরে বলতেছে আপলোড টার্গেট ফেস, এইখানে আপলোড সোয়াইপ ইমেজের এখানে ক্লিক করে আপনি গ্যালারিতে থেকে আপনার একটা ফটো দিয়ে দিবেন। তো আমি আমার একটা ফটো দিয়ে দিচ্ছি, এই যে আমার ফটোটা আমি এখানে দিয়ে দিলাম। ফটো দেওয়ার পরে সোয়াইপ এইটার উপরে ক্লিক করবেন। কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখবেন আপনারা কি সুন্দর ওই পিকচারটাতে, এআই পিকচারটাতে আপনার নিজের চেহারা সোয়াইপ করে বসিয়ে দিবে। খুবই চমৎকারভাবে আপনারা এক ক্লিকে ডাউনলোড করে নিতে পারবেন এবং এগুলো সোশ্যাল মিডিয়াতে ব্যবহার করতে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফেস সহ এটা ডাউনলোড দিয়ে দিয়েছি, কত চমৎকার লাগতেছে। আমরা জাস্ট ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে আপনাদের দেখাই। এই যে ডাউনলোড হয়ে গেছে, আমরা ওপেনে ক্লিক করি। এই যে দেখতে পাচ্ছেন আমার ফেস দিয়ে কিন্তু চমৎকারভাবে আসলে করে দিয়েছে, খুবই চমৎকার লাগতেছে। এটা আমি চাইলে এখন সোশ্যাল মিডিয়াতে ব্যবহার করতে পারি। তো এই ছিল মূলত আজকে ভিডিওটা, কীভাবে নিজের নাম ও ছবি দিয়ে আপনারা এরকম পিকচার তৈরি করবেন এবং এগুলো সোশ্যাল মিডিয়াতে ব্যবহার করতে পারেন। তো সম্পূর্ণ লেখাটা আমি প্রম্পটটা দেখুন ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে লিখে দেখে কপি করে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।